বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন এবং আমার প্রোগ্রামটি দেখছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। নতুন বছর নতুনভাবে শুভ নববর্ষের মধ্য দিয়ে আমরা কর্মীদের জন্য কি কি কোম্পানিতে কাজ সিলেকশন করছি এবং কি কি কোম্পানির ভিসা নিয়ে কাজ করছি, এরই ধারাবাহিকতায় যে সকল কর্মী বিদেশগামী প্রবাসী ভাইয়েরা এবং যারা স্পেশালি ইউরোপের মতো দেশে যারা রিজেকশন খেয়ে ইউরোপের মতো দেশে বছর পর বছর ঘুরে যেতে পারেন নাই, অথচ উক্ত কর্মীর মধ্যে যথেষ্ট পড়াশোনার যোগ্যতা, স্পিক ইংলিশের যোগ্যতা এবং বয়সের যোগ্যতা রয়েছে, ফিজিক্যাল স্ট্রাকচারের যোগ্যতা রয়েছে, তারা এই মুহূর্তে সৌদি আরবের যে সকল স্বনামধন্য কোম্পানিতে গিয়ে তার লাইফটাকে সেটেল করতে পারবেন, এরকম কিছু কোম্পানি কাজ নিয়ে আমরা কাজ করছি। আল মুস্তাকবল নামে যে কোম্পানিতে কর্মীদেরকে specially coffee shop, barista, pizza, burger, shawarma সহ যে সকল কর্মীতে যারা একটু পোস্ট জব করতে চান, যারা ইনডোর বা ব্র্যান্ড শপে জব করতে চান, যাদের ইংরেজি লিখতে পড়তে এবং ভালো বলতে পারেন, শুধু তাদের জন্য এই কোম্পানিগুলো আমরা সিলেকশন করব। এবং এতে কর্মীকে যেতে হলে অবশ্যই তার লেখাপড়ার যোগ্যতা সর্বনিম্ন এসএসসি, অনার্স, মাস্টার্স পাস হলে আরও বেটার, এবং কর্মীর বয়সটা 30-এর মধ্যে, এবং কর্মী যদি নিজে একটি ভালো ব্র্যান্ড শপ থেকে নিজ দায়িত্বে একটি ট্রেনিং করে সার্টিফিকেট নিয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই, সেই ক্ষেত্রে তারা আবেদন করতে পারবেন। এবং বেসিক স্যালারি থেকে 1300-1400 থেকে শুরু হয়, ডে বাই ডে এটি স্যালারিটি বাড়তে থাকে। এবং অনেকে আছেন যে স্যার আমি ইউরোপের জন্য চেষ্টা করেছি কিন্তু আমার কোনো পড়াশোনা নেই, আমার বয়সটা অনেক ওভার হয়ে গেছে, আমি কোন কোম্পানিতে যেতে পারি? তার জন্য এই মুহূর্তে রয়েছে E1 নামে একটি কোম্পানি, যে কোম্পানিতে যে কোনো কর্মী আবেদন করতে পারবেন, পড়াশোনা না থাকলেও আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে কর্মীরা general worker, market, restaurant, cleaner সব ওয়্যার হাউস বিভিন্ন জায়গায় তাদের নির্ধারিত কোম্পানিতে কাজ করবে। এর বেসিক স্যালারিটি 1000 এবং বেসিক ডিউটিটি হয় 10 ঘন্টা। সেই ক্ষেত্রে এই টাইপের কোম্পানিতেও অনেকে আবেদন করে যেতে পারবেন as a cleaner, general worker হিসাবে। এবং অনেকেই আমাকে আবার প্রশ্ন করেন যে স্যার আমার এত ওভারেজ হয়ে গেছে, বাট আমি ভালো আরবি ভাষা জানি, আমি সৌদি আরব সহ বিভিন্ন দেশে মধ্যপ্রাচ্যে ছিলাম, আমি কোন কোম্পানিতে গেলে একটু পজিটিভ করতে পারি? প্রকৃতপক্ষে ভালো কোনো ব্র্যান্ড কোম্পানি বয়সের বিষয়টা এখন খুবই, লেখাপড়ার বিষয়টা খুবই প্রাধান্য দিয়ে থাকেন। সেই ক্ষেত্রে যে সকল আরবি ভাষা জানেন তাদের জন্য হচ্ছে নিজস্ব কোম্পানি সহ অন্যান্য কোম্পানি বন্ধু বান্ধবের সাথে কথা বলে 15 মাসের একটি আকামা বাংলাদেশ থেকে নিয়ে তার নির্ধারিত মনোপুত যে কাজটি করলে তিনি অর্থ উপার্জন করতে পারবেন, তাদের জন্য রয়েছে সেই সকল 15 মাসের আকামা সহ সৌদি আরবের ভিসা। এই ছিল সৌদি আরবের নতুন বছরের নতুন আপডেট। এবং এর চাইতে যদি আরও বেটার কোনো কোম্পানি থাকে আমি হাজির হব আমার প্রিয় সৌদিগামী প্রবাসী ভাই বোনদের সামনে। ধন্যবাদ সকলকে। নতুন আপডেট নিয়ে হাজির হব আবার নতুনভাবে।